হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের রাশেদ ভাই। তবে আজকে আপনাদের সেই সুপরিচিত আমাদের টাঙ্গাইলের নতুন একটা লোকেশন, ভাইরাল একটা পয়েন্ট সেনবাড়ি। তো আজকে সেনবাড়ি এই বিলটাতে আমরা আমার পরিবার সহ সবাইকে নিয়ে আসছি। যেহেতু আমার শ্বশুরবাড়ি এই সেনবাড়ি, তবে এখানে সবাই আসে, ঘুরতে আসে, কারণ এখানে নৌকা ভাড়া খুবই কম। আর আজকে আমার ছেলেকে সামনে বসাইছি, কারণ ও অনেক দুষ্টুমি করে সবসময়। তবে আজকে আপনাদের দেখানোর জন্যই যে এই সেনবাড়ি এই বিলটাতে কি পরিমাণে লোকজন সবাই নৌকা নিয়ে ঘুরতে আসে। আর এখানে নৌকা ভাড়া কিন্তু মাত্র ১০০ টাকা। ১০০ টাকায় আপনারা সারাদিন ঘুরতে পারবেন। তবে সারাদিন ঘুরতে আপনারা অন্যান্য জায়গায় যেমন বাসুলিয়া যান, সেখানে কিন্তু নৌকা ভাড়া খুবই বেশি, যা আপনাদের পকেট ফাঁকা করতে সহায়তা করে। আর এখানে আপনি ১০০ টাকা দিয়ে সারাদিন ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, মজা করতে পারবেন। এছাড়া এই সেনবাড়ি রেস্টুরেন্টে অনেক ফাস্টফুড হয়েছে। এখানে ফুচকা, ঝালমুড়ি, লেগ পিস, শিক কাবাব, নান রুটি, গ্রিল, বিরিয়ানি, তেহারি এসব খেতে পারবেন যদি আপনারা চান। কারণ এখানে দুপুরে খাবারের ব্যবস্থাও আছে এই সেনবাড়ি। তবে আপনারা যারা এই রাশেদ ভাই ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পিছনে আছে সেই এজল গাছ, যেখানে সবাই দেখার জন্যই আসে মূলত, এখানে ভ্রমণ করার জন্য। আমার ছেলে খুবই আনন্দিত হয়ে নাচতেছে, কারণ ও অনেক সাহসী একটা ছেলে। তবুও এখানে প্রচুর পানি, তবুও ও অনেক এনজয় করতেছে, কারণ আমরা দেখতে পারতেছি খুব মজা করতেছে। আমি একজন বাবা, আর ও আমার ছেলে সবসময় জানে যে আমার বাবার হাত ওর সাথে সবসময় আছে। কারণ আমার ছেলে অর্ধেক অনেক দুর্দান্ত সাহসের সাথেই যে কোনো কাজ করে। আর অল্প কিছু হলেই বলে যে আমার বাবা আছে, আমার বাবা আমাকে ধরবে। সবাইকে এই গলা বলেই আমার ছেলে সামনে গিয়ে নাচানাচি করতেছে, আনন্দ করতেছে। আসলে এরকমভাবে ছেড়ে দেওয়াটা।